বন্ধুরা, জীবন পরিবর্তন করে দিতে পারে এমন দুটি সুন্দর ছোট গল্প আজকে আপনাদের শোনাবো। শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছে আপনার মূল্যবান সময় নষ্ট হতে দেব না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বন্ধুরা, আপনার পাশে যা হচ্ছে, যেটা আপনাকে irritate করছে, সেটার জন্য কোনো একটা এমার্জেন্সি আছে বলে মনে করুন, সেটার জন্য কোনো বড় কারণ আছে বলে মনে করুন। এই প্রসঙ্গটাকে কেন্দ্র করেই আজকে আমার প্রথম গল্প, রাধিকা আর মানসের গল্প শোনাবো আজ। মানস সরকারি অফিসে ক্লার্ক পদে কর্মরত। তাদের সুখী পরিবার। তাদের দুই সন্তান, দুটোই ছেলে। একজনের বয়স পাঁচ আর একজনের ছয় বছর বয়স। খুব ডান পিঠের দুটো বাচ্চাই। রাধিকার বাপের বাড়ি দুর্গাপুর। মানস প্রপার কলকাতা থেকে একটু ভেতরের দিকেই থাকে। একদিন খবর আসে রাধিকার মা খুব অসুস্থ। নিজের মায়ের মতোই রাধিকার মাকেও মানস ভালোবাসত। এই ঘটনায় দুইজনেরই মন খারাপ হয়ে যায়। অফিসের বিশেষ কাজ থাকায় ছুটি পায় না মানস। রাধিকাকে একা রওনা দিতে হয় দুর্গাপুর। দিনটা ছিল বুধবার। ঠিক হয় শনিবার দুই ছেলেকে নিয়ে মানস চলে যাবে রাধিকার মাকে দেখতে। পরের দিন বিকাল চারটে নাগাদ মানস যখন অফিসে ছিল, মোবাইলে একটা ফোন আসে। মানস দাঁড়িয়ে পড়ে, তার চোখে ছিল জল। সে সঙ্গে সঙ্গে অফিস থেকে বেরিয়ে পড়ে। বাড়ি এসে দুই ছেলেকে নিয়েই রওনা দেয় দুর্গাপুরের উদ্দেশ্যে। ট্রেনে চাপে তারা। মানস জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়েছিল হতাশ হয়ে। সেই ডানপিটে বাচ্চা দুটো দুষ্টুমি করতে থাকে ট্রেনের মধ্যেই। কখনো এধারে ছুটে যাচ্ছে, কখনো ওধারে, যা ইচ্ছা তাই করছে। কখনো কখনো মানুষের কাছে আসছে, মানুষ তাদের দেখে একটু হাসছে, আবার জানালা দিয়ে বাইরের দিকে মুখ করে হতাশ হয়ে চেয়ে আছে। সে বাচ্চা দুটো দুষ্টুমিতে ট্রেনের বগির অধিকাংশ লোকই irritate হতে থাকে। তারা আরও বেশি irritate হয় এটা দেখে যে তাদের বাবা কিছুই বলছে না। একজন মহিলা বিরক্ত হয়ে বলেই ফেলেন, কেমন বাবা আপনি, নিজের বাচ্চাদের বোঝাতে পারছেন না, সারাক্ষণ দুষ্টুমি করে যাচ্ছে। এটা দেখে অনেকেই একটা স্বস্তির নিঃশ্বাস নেয়, যাক কেউ একজন এর প্রতিবাদ করল। তারা ভেবেছিল মানুষ সেই বাচ্চা দুটোকে নিজের কাছে নিয়ে এসে এবার তো বকবেই, কিন্তু এমনটা হয় না। মানুষ অশ্রু ভরা চোখ নিয়ে সেই মহিলাকে বলে, সেটাই তো ভাবছি ম্যাডাম, বোঝাবো কি করে? আজকে ডাক্তারখানা থেকে ফেরার পথে একটা অ্যাক্সিডেন্টে এর মা আর দিদিমা দুজনেই মারা গেছে, ওর মা নেই। এটা কি করে বোঝাই বলুন তো?
পুরো ট্রেন নিস্তব্ধ হয়ে যায়। যে বাচ্চাদের দুষ্টুমিতে এতক্ষণ মানুষ irritate হচ্ছিল, তাদেরকেই কাছে টেনে নেয় তারা। তাদের প্রতি স্নেহ সকলের বেড়ে যায়। একটা কথায় পারিপার্শ্বিক অবস্থা ঠিক হয়ে যায় সবারই। বন্ধুরা, পারিপার্শ্বিক কোনো অবস্থায় irritate হলে শুধু ভাবুন এর পেছনে কোনো কারণ থাকতেই পারে যেটা আপনার অজানা। পারিপার্শ্বিক অবস্থা নিয়ন্ত্রণ করতে আজকের এই গল্পে বলা পাঁচটি অভ্যাস টানা একুশ দিন ফলো করুন, জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। প্রথম, ইগনোর করতে শিখুন, যেটা হচ্ছে, যেটা চলছে অ্যাকসেপ্ট করুন। দ্বিতীয়, কাউকে নিজের মতামত দিতে যাবেন না। তৃতীয়, পারিপার্শ্বিক কোনো সংস্থা বা ক্লাবকে হাতে রাখুন। চতুর্থ, কারোর বলা কোনো কথাকে মনে নেবেন না। পঞ্চম, আপনার পাশে যা হচ্ছে, যেটা আপনাকে irritate করছে, সেটার জন্য কোনো একটা এমার্জেন্সি আছে বলে মনে করুন। বন্ধুরা, আজকে দ্বিতীয় গল্পে আপনারা বুঝতে পারবেন জীবন শুধুমাত্র কর্মেরই ফল, বাকি সবই স্বপ্ন। রাজা প্রসন্নজিতের গল্প শোনাবো আজ। একদিন তিনি ভগবান বুদ্ধকে নিজের রাজ দরবারে নিমন্ত্রণ জানান। ভগবান বুদ্ধ ওনার নিমন্ত্রণ গ্রহণ করেন। নির্দিষ্ট দিনে তিনি চলে আসেন রাজপ্রাসাদে। ওনাকে স্বাগত জানানোর জন্য সমস্ত কিছুর ব্যবস্থা করে রেখেছিলেন প্রসন্নজিৎ। দ্বিপ্রহরে রাজা বুদ্ধের সঙ্গে দেখা করেন আর বলেন, প্রভু, আপনার দর্শন পেয়ে আমার জীবন ধন্য। মনে অনেক প্রশ্ন আছে যেগুলো আপনাকে করার ইচ্ছা জাগে, কিন্তু সেগুলোর মধ্যে একটি এমন প্রশ্ন আছে যেটা আমি অবশ্যই আপনাকে বলতে চাই, যদি আপনি অনুমতি দেন তো। ভগবান বুদ্ধ বলেন, তুমি নিঃসংকোচে যা কিছু প্রশ্ন করতে পারো। রাজা প্রসন্নজিৎ বলেন, প্রভু, বেশ কয়েক সপ্তাহ ধরে আমার পিতা বারবার আমার স্বপ্নে আসেন, যার মৃত্যু হয়েছে প্রায় সাত মাস হয়ে গেছে। আমি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি, অনেক জ্ঞানী গুণীর পরামর্শ নিয়েছি। যেটা জানতে পেরেছি সেটা হলো আমার পিতার আত্মা মুক্তি পায়নি, শান্তি পায়নি। এর সমাধান বাবদ যেটা সবাই পরামর্শ দিয়েছে সেটা হলো যজ্ঞের মাধ্যমে ওনার আত্মার শান্তি করতে হবে, ওনাকে মুক্তি দিতে হবে। তাই আমি একটা বড় যজ্ঞের আয়োজন করেছি। আপনি যদি সেই যজ্ঞে থাকেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব। বুদ্ধ মৃদু হেসে বলেন, সে না হয় আমি থাকলাম, কিন্তু এই আয়োজনে তুমি কি নিশ্চিত যে তোমার পিতার আত্মা শান্তি পাবে? রাজা বলেন, এত লোকে বলছে এটা করলে অবশ্যই আমার পিতার আত্মা মুক্তি পাবে। বুদ্ধ বলেন, বেশ, কিন্তু যজ্ঞের পূর্বে আমি তোমাকে কিছু দেখাতে চাই এবং সেটার জন্য তোমাকে আমার সাথে নদীর ধারে যেতে হবে।
রাজা কয়েকজন মন্ত্রী নিয়ে বুদ্ধের সঙ্গে আসেন নদীর পাড়ে। সেখানে এসে বুদ্ধ বলেন, এখন দুটো মাটির ঘড়া নিয়ে এসো এবং একটির মধ্যে ঘি ভরে দাও আর অপরটির মধ্যে নুড়ি পাথর। তারপর সেই ঘড়া দুটোর মুখ কাপড় দিয়ে বন্ধ করে দাও। ওনার কথা মতো মন্ত্রীকে বলে তিনি সেগুলোর ব্যবস্থা করেন। তারপর বুদ্ধ বলেন, এবারে এই দুটো ঘোড়াকে জলের মধ্যে ভাসিয়ে দাও। ভাসিয়ে দেওয়া হয় সেই ঘোড়া দুটি এবং তারপরে তিনি আদেশ দেন পাথর দিয়ে সেই ঘোড়াগুলো ভেঙে দেওয়ার। পাথর ছুঁড়ে ভেঙে দেওয়া হয় দুটি ঘোড়াই। দেখা যায় ঘি জলের ওপর ভাসছে আর যত নুড়ি পাথর ছিল সেগুলো জলের তলায় চলে গেছে। বুদ্ধ বলেন, এই যে ঘিটা জলের ওপর ভাসছে, যজ্ঞ করে এটা জলের তলায় ফেলে দিতে পারবে সেই নুড়ি পাথরের মতো? রাজা বলেন, এটা কি করে সম্ভব প্রভু? এটা তো প্রাকৃতিক একটা ব্যাপার, এটাকে কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব নয়। বুদ্ধ বলেন, আচ্ছা তাহলে যজ্ঞ করে অন্তত ডুবে যাওয়া নুড়িগুলোকে জলের ওপর ভাসিয়ে দেওয়ার চেষ্টা করো। রাজা বলেন, নুড়ি কিভাবে জলের ওপর ভাসবে? ওর চরিত্রই তো জলে ডুবে যাওয়া, এটাও কোনোভাবেই সম্ভব নয়। বুদ্ধ বলেন, ঠিক এই রকমই মৃতের আত্মার শান্তি বা মুক্তি কোনোভাবেই যজ্ঞের মাধ্যমে করা সম্ভব নয়। একজন মানুষের জীবনের কর্মফল ভোগ করতেই হয়। অধিকাংশ মানুষ জীবিত কালেই সেই কর্মফল ভোগ করে, আবার কেউ বা মৃত্যুর পর। ভালো কর্ম করলে মানুষের আত্মা এই ঘিয়ের মতোই ভেসে থাকতে পারে, শান্ত থাকতে পারে, মুক্ত হতে পারে। কিন্তু খারাপ কর্মের ফলস্বরূপ আত্মাকে আবদ্ধ থাকতে হয় জলের নিচের সেই নুড়িগুলোর মতোই। বন্ধুরা, আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মেনে চলুন। প্রথমত, জীবনে নিজের ভাগ্য যদি পরিবর্তন করতেই হয়, সেটা আপনাকে করতে হবে আপনার কর্মের মাধ্যমেই, আপনার ভালো কর্মের মাধ্যমেই। দ্বিতীয়ত, মানুষ নিজেই তার ভাগ্য পরিবর্তন করতে পারে, কোনো কিছুকে অবলম্বন করে ভাগ্য পরিবর্তন কখনোই সম্ভব নয়। তৃতীয়ত, আপনি পরিশ্রম না করে, নিজেকে সাহায্য না করে, নিজের ওপর বিশ্বাস না রেখে প্রচুর অর্থ খরচ করে যজ্ঞ করলেও ঈশ্বরের সাহায্য কিন্তু পাবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।